আমার দাদাজিকে ছেড়ে দিন, উনি কিছুই করেননি। চুপ কর, আজ তোকে আর তোর দাদাজিকে সবক শেখাব। জজ সাহেব, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ হ্যাঁ, এখনই ক্ষমা করছি, একটু অপেক্ষা করো। বলো বেটি, এই পুলিশটাকে কি করতে চাও? জজ সাহেব, আমি এই পুলিশটাকে একটা চড় মারতে চাই। একটা বারো বছরের ছোট্ট মেয়ে যখন জানতে পারল যে যাকে সে দাদাজি বলে ডেকে এসেছে সারা জীবন, সে তার আসল বাবা নয়, আর যারা তাকে রাস্তায় ভিক্ষা করতে বাধ্য করছিল তারাই তার জন্মদাতা মা বাবা, তখন থেকে শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রার কাহিনী। একটা বিশাল বাজপাখি, একটা উত্তাল নদী আর দশ বছরের অপেক্ষা। এই গল্পটা শুধু হারানো আর খুঁজে পাওয়ার নয়, এটা একটা ছোট্ট মেয়ের অসীম সাহস, ত্যাগ আর ভালোবাসার গল্প, যা শেষ পর্যন্ত ন্যায়ের জয় দেখায়। হিমালয়ের পাদদেশে গড়ে ওঠা এক নির্জন ঝুপড়িতে বারো বছরের রিয়ার সকাল শুরু হতো গভীর অন্ধকারে। রাত চারটে বাজতে না বাজতেই যখন গোটা গ্রাম ঘুমিয়ে থাকত, রিয়ার চোখ খুলে যেত এবং সে নিঃশব্দে উঠে পড়ত। তার ছেঁড়া পুরনো শাড়ি গায়ে জড়িয়ে নদীর দিকে হাঁটতে শুরু করত। হিমেল হাওয়া তার গালে চাবুকের মতো আঘাত করত, কিন্তু সে কিছুই পরোয়া করত না, কারণ তার অসুস্থ দাদাজির জন্য পানি আনতে হতো। নদী থেকে দু তিন বালতি পানি ভরে আনতে তার প্রায় এক ঘন্টা সময় লাগত, কারণ নদীটি ঝুপড়ি থেকে অনেক দূরে এবং পাহাড়ি পথ খুবই দুর্গম ছিল। পাঁচটার মধ্যে সে ফিরে আসত। মাছ ধরিয়ে হরিশঙ্কর বিছানায় শুয়ে শুয়ে তাকে দেখতেন এবং তার চোখ ভিজে উঠত। তিনি মনে মনে ভাবতেন যে এতটুকু একটা মেয়ে এত বড় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, আর আমি তার জন্য কিছুই করতে পারছি না। কিন্তু রিয়া সবসময় হাসি মুখে বলত, দাদাজি চিন্তা করবেন না, আপনি খুব শিগগিরই সুস্থ হয়ে উঠবেন, দেখবেন আম্মার ওষুধ কাজ করছে। আসলে ঘটনাটা এমন যে মাছ ধরিয়ে হরিশঙ্কর অসুস্থ হয়ে পড়েছিলেন এবং অসুস্থতার জন্য আর মাছ ধরতে পারছিলেন না, যা দিয়ে তাদের সংসার চলত। এখন মেয়েটি ভিক্ষা করে সংসার চালাচ্ছিল। পড়শিদের কাছ থেকে দুটো রুটি ভিক্ষে করে আনত এবং দুজনে মিলে খেয়ে নিত। গ্রামের লোকেরা রিয়াকে দেখে অবাক হতো এবং পরস্পর বলাবলি করত।
কেউ বলতো যে এত ছোট বয়সে এত পরিপক্কতা, এই মেয়ে একেবারে সাধারণ নয়। কেউ বলতো যে এর মধ্যে কিছু অসাধারণ গুণ আছে, দেখো কিভাবে বুলো দাদাজির এত যত্ন নিচ্ছে। কেউ বলতো যে কে জানে এর আসল মা বাবাকে, তারা একটা অমূল্য রত্ন হারিয়েছে। কিন্তু কারোর ধারণাতেও ছিল না যে এই সাধারণ চেহারার মেয়ে, যে ছেঁড়া পুরনো জামাকাপড় পরে, সে আসলে শহরের সবচেয়ে সম্মানিত বিচারক অরুণ চৌধুরীর একমাত্র এবং লাডলি মেয়ে, যে মেয়েকে বিচারক অরুণ চৌধুরী গত দশ বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন।
এর পেছনে লুকিয়েছিল এক পুরনো ঘটনা, যা শুরু হয়েছিল দশ বছর আগে। দশ বছর আগের কথা, যখন বিচারক অরুণ চৌধুরী এবং তার স্ত্রী প্রিয়া এবং তাদের প্রিয় দু বছরের মেয়ে রিয়া পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন। বিচারক অরুণ চৌধুরী এবং প্রিয়া চৌধুরী তার ছবি তুলতে থাকতেন এবং ভাবতেন যে এই মুহূর্তগুলো তাদের জীবনের সবচেয়ে সুন্দর সময়। তিন দিন কেটে গেল এবং চতুর্থ দিনে তারা একটা বিশেষ স্থানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, একটা উঁচু শিলাচূড়ায়, যেখান থেকে পুরো উপত্যকার অপূর্ব দৃশ্য দেখা যেত। তারা সকালে তাড়াতাড়ি তৈরি হয়ে সেখানে পৌঁছালেন। শিলার উপর আরও কিছু পর্যটক ছিল, কিন্তু ভিড় খুব একটা ছিল না। বিচারক অরুণ চৌধুরী এবং প্রিয়া চৌধুরী রিয়াকে একটা নিরাপদ শিলায় বসিয়ে বললেন, বেটি, তুমি এখানেই বসো, আমরা একটু সামনে গিয়ে দৃশ্য দেখি এবং তোমার ছবি তুলব। রিয়া বলল, ঠিক আছে পাপা, এবং সে শিলায় বসে তার পুতুল নিয়ে খেলতে লাগল। বিচারক অরুণ চৌধুরী এবং প্রিয়া চৌধুরী কয়েক কদম এগিয়ে উপত্যকার দৃশ্য উপভোগ করতে লাগলেন। কিন্তু পরবর্তী কয়েক মুহূর্তে যা ঘটল তা তাদের জীবনকে চিরকালের জন্য বদলে দিল। আচমকা আকাশ থেকে একটা প্রকাণ্ড বাজপাখি ঝাঁপিয়ে নামল, যার ডানা বিশাল, ঠোঁট তীক্ষ্ণ এবং চোখ শিকারের সন্ধানে। বাজপাখিটা রিয়াকে দেখল, যে খুব ছোট এবং অসহায় দেখাচ্ছিল, এবং ভাবল যে এটা তার জন্য সহজ শিকার। এক মুহূর্তের মধ্যে বাজপাখি ঝাঁপিয়ে পড়ল, রিয়াকে তার নখরে চেপে ধরল এবং উপরে উড়ে গেল। রিয়া চিৎকার করে উঠল, পাপা, মাম্মা! কিন্তু বাজপাখি তাকে নিয়ে আকাশে অনেক উঁচুতে চলে গেল।
প্রিয়া চৌধুরী হঠাৎ রিয়ার চিৎকার শুনলেন এবং তৎক্ষণাৎ পিছনে ফিরলেন। যা দেখলেন তাতে তার হৃদয় থেমে যাওয়ার উপক্রম হল। শিলাটা খালি, রিয়া নেই। প্রিয়া চৌধুরী চিৎকার করে উঠলেন, রিয়া, রিয়া কোথায়? বিচারক অরুণ চৌধুরী দ্রুত পিছনে ফিরলেন এবং দেখলেন আকাশে একটা বাজপাখি উড়ছে এবং তার নখরে কিছু একটা আঁকড়ে ধরা। বিচারক অরুণ চৌধুরীর হৃদয় ডুবে গেল এবং তিনি চিৎকার করলেন, রিয়া, না! কিন্তু বাজপাখি ততক্ষণে অনেক দূরে চলে গিয়েছিল। বিচারক অরুণ চৌধুরী দৌড়ালেন, প্রিয়া চৌধুরীও দৌড়ালেন, কিন্তু বাজপাখি তো আকাশে উঠছে এবং তারা সম্পূর্ণ অসহায় ছিলেন। চারপাশের লোকেরা জড়ো হয়ে গেল এবং কেউ বলল যে বাজপাখি মেয়েটাকে নিয়ে গেছে। বিচারক অরুণ চৌধুরী তৎক্ষণাৎ কাছাকাছি থাকা নিরাপত্তা রক্ষীকে ডাকলেন এবং রক্ষী বলল, স্যার, এটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু বাজপাখি মেয়েটাকে জঙ্গলের কোথাও নিয়ে যেতে পারে। এই এলাকা খুবই ঘন, রাত নেমে আসছে, অন্ধকারে খোঁজা অসম্ভব, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিচারক অরুণ চৌধুরী রাগে বললেন, না, এখনই খোঁজা শুরু করো, আমার মেয়ে বিপদে আছে। বিচারক অরুণ চৌধুরী এবং প্রিয়া চৌধুরী সারা রাত ঘুমালেন না। তারা কাঁদতে থাকলেন এবং আশা করতে থাকলেন যে তাদের মেয়ে নিরাপদে থাকবে। কিন্তু ধীরে ধীরে দিন কাটতে লাগল, মাস পার হয়ে গেল। বিচারক অরুণ চৌধুরী তার সমস্ত ক্ষমতা প্রয়োগ করলেন, কিন্তু মেয়ের কোনো সন্ধান পাওয়া গেল না।
অন্যদিকে যেদিন বাজপাখি রিয়াকে তুলে নিয়ে গিয়েছিল, সেদিন বাজপাখি রিয়াকে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে উড়ছিল, কিন্তু রিয়া নড়াচড়া করছিল, চিৎকার করছিল, যার ফলে বাজপাখির ভারসাম্য নষ্ট হয়ে গেল। বাজপাখি রিয়াকে ছেড়ে দিল এবং রিয়া নিচে পড়ে সরাসরি একটা নদীতে গিয়ে পড়ল। নদীর স্রোত খুব প্রবল ছিল এবং রিয়া পানিতে ডুবে যেতে লাগল। সে অচেতন হয়ে গেল এবং স্রোতে ভেসে যেতে লাগল। কয়েক কিলোমিটার দূরে নদীর তীরে মাছ ধরিয়ে হরিশঙ্কর মাছ ধরছিলেন। তিনি একজন দরিদ্র মাছ ধরিয়েছিলেন, যিনি প্রতিদিন নদীতে মাছ ধরতেন এবং বাজারে বেচে জীবিকা নির্বাহ করতেন। তার না স্ত্রী ছিল না সন্তান এবং তিনি একাই থাকতেন। হঠাৎ তার নজর পড়ল পানিতে ভাসতে থাকা একটা ছোট্ট মেয়ের দিকে।
হরিশঙ্কর চমকে উঠলেন এবং তৎক্ষণাৎ পানিতে ঝাঁপ দিয়ে মেয়েটাকে ধরে তীরে তুললেন। মেয়েটি অচেতন ছিল এবং তার শ্বাস খুব ধীরে চলছিল। হরিশঙ্কর ভয় পেয়ে গেলেন এবং তৎক্ষণাৎ মেয়েটাকে তীরে নিয়ে এলেন এবং তার বুকে হালকা চাপ দিতে লাগলেন। কিছুক্ষণ পর মেয়েটার মুখ থেকে পানি বেরিয়ে এলো এবং তার শ্বাস স্বাভাবিক হতে লাগল। হরিশঙ্কর স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং মেয়েটাকে কোলে তুলে ভাবতে লাগলেন এখন কি করবেন। হরিশঙ্কর মেয়েটাকে নিজের ঝুপড়িতে নিয়ে এলেন এবং নিজের মেয়ের মতো করে তার লালন পালন শুরু করলেন। ধীরে ধীরে রিয়াও বড় হতে লাগল। তারা প্রতিদিন নদীতে মাছ ধরতেন, বাজারে বেচতেন এবং সংসার চালাতেন। রিয়াও ধীরে ধীরে তার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠল এবং তাকে দাদাজি বলে ডাকতে লাগল। যখন রিয়া তাকে দাদাজি বলতো, হরিশঙ্করের হৃদয় আনন্দে ভরে উঠত। একদিন হরিশঙ্কর হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন এবং তার প্রচণ্ড জ্বর এলো। শরীরে ব্যথা হতে লাগল, শ্বাস নিতে অসুবিধা হতে লাগল। রিয়া ভয় পেয়ে গেল এবং দাদাজিকে পানি খাওয়ালো, কপালে ভেজা কাপড় দিল, কিন্তু জ্বর কমল না। পরের দিন রিয়া দাদাজিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং কোনো মতে তাকে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে গম্ভীর মুখ করে বলল, এর অবস্থা খুব খারাপ, গুরুতর সংক্রমণ এবং ফুসফুসেও জটিলতা। চিকিৎসার জন্য অন্তত এক লাখ টাকা লাগবে। হাসপাতালে ভর্তি করতে হবে, পরীক্ষা করাতে হবে, ওষুধ দিতে হবে এবং হ্যাঁ, তোমার কাছে মাত্র এক মাস সময় আছে। চিকিৎসা না হলে বেঁচে থাকা কঠিন। রিয়ার মনে হলো যেন তার পায়ের নিচের মাটি সরে গেল, কারণ তাদের কাছে দু হাজার টাকাও ছিল না। রিয়া কাঁপা গলায় জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, আর কোনো উপায় নেই? ডাক্তার কঠোরভাবে বলল, না, চিকিৎসার জন্য টাকা দরকার, তুমি ব্যবস্থা করো অথবা সরকারি হাসপাতালে যাও, কিন্তু সেখানেও সুবিধা খুব সীমিত। রিয়া কাঁদতে কাঁদতে দাদাজিকে বাড়ি ফিরিয়ে আনল এবং হরিশঙ্করের অবস্থা আরও অবনতি হতে লাগল। তিনি বিছানায় শুয়ে পড়লেন এবং উঠতে পারলেন না। মাছ ধরার কাজ বন্ধ হয়ে গেল, আয় বন্ধ হয়ে গেল, বাড়িতে খাবারের জন্যেও কিছু রইল না। রিয়া দিশেহারা হয়ে গেল এবং বুঝতে পারছিল না কি করবে। সে প্রতিদিন পড়শিদের বাড়ি যেত এবং খাবারের জন্য কিছু ভিক্ষে করে আনত।
কখনো কেউ দুটো রুটি দিত, কখনো কিছু চাল। রিয়া একটা রুটি দাদাজিকে খাওয়াতো এবং অর্ধেক রুটি নিজে খেত। এভাবেই দিন কাটতে লাগল।
একদিন পড়শির বৃদ্ধা আম্মা রিয়াকে ডাকলেন, যিনি অনেক বয়স্ক ছিলেন, কিন্তু তার জড়িবুটির অনেক জ্ঞান ছিল। তিনি জিজ্ঞেস করলেন, বেটি, তোমার দাদাজির শরীর কেমন? রিয়া কাঁদতে কাঁদতে বলল, আম্মা, খুব খারাপ। ডাক্তার বলেছে এক লাখ টাকা লাগবে চিকিৎসার জন্য, কিন্তু আমাদের কাছে কিছুই নেই, আমি কি করব? আম্মা রিয়ার মাথায় হাত রাখলেন এবং কিছু জড়িবুটি দিয়ে বললেন, এগুলো সকাল সন্ধ্যা বেটে পানিতে মিশিয়ে হরিশঙ্করকে খাওয়াও, দেখবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। রিয়া তাই করল। সে সব জড়িবুটি জড়ো করে ভালো করে বেটে পানিতে মিশিয়ে হরিশঙ্করকে সকাল সন্ধ্যা খাওয়াতে লাগল। ধীরে ধীরে হরিশঙ্করের অবস্থা উন্নতি হতে লাগল। জ্বর কমল, শ্বাস নিতে সহজ হল, ব্যথা হ্রাস পেল। রিয়া খুশি হয়ে প্রতিদিন দাদাজিকে বলতো, দেখো দাদাজি, আপনি সুস্থ হয়ে উঠছেন, আম্মার ওষুধ কাজ করছে। হরিশঙ্করের চোখে জল এসে যেত এবং তিনি ভাবতেন, কি অপূর্ব মেয়ে পেয়েছি, এত ছোট কিন্তু এত দায়িত্বশীল। কিন্তু যখন জীবন একটু স্বাভাবিক হতে শুরু করল, তখন আরেকটা বড় সংকট এসে দেখা দিল। একদিন দুপুরবেলা কয়েকজন সরকারি কর্মকর্তা এবং খাকি ইউনিফর্মে পাঁচজন পুলিশ, রাকেশ, বিজয়, সুমিত, অজয় এবং মনোজ হরিশঙ্করের ঝুপড়ির কাছে এলো। পুলিশ রাকেশ সবার আগে ছিল। সে মোটা, রাগী চেহারার এবং কর্কশ গলার। সে গর্জে উঠল, অরে তুই কে? এখানে কি করছিস? হরিশঙ্কর তখনও হুইল চেয়ারে বসেছিলেন, কারণ তার শরীর পুরোপুরি সুস্থ হয়নি। তিনি কাঁপা গলায় বললেন, সাহেব, আমি মাছ ধরি, এখানেই থাকি। পুলিশ বিজয় হেসে বলল, এখানে থাকিস? এটা সরকারি জমি, তুই এখানে ঝুপড়ি গেথেছিস কি করে? হরিশঙ্কর বললেন, সাহেব, আমি জানতাম না এটা সরকারি জমি। আমি গত বিশ বছর ধরে এখানে থাকছি, কেউ কখনো কিছু বলেনি। পুলিশ সুমিত রেগে বলল, তো কি হয়েছে? এখন এই জমি সরকারের প্রয়োজন, তুই এক্ষুনি উঠে এবং এখান থেকে চলে যা। রিয়া কাছেই দাঁড়িয়েছিল এবং সে দৌড়ে পুলিশদের কাছে এসে তাদের পায়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, সাহেব, প্লিজ, আমার দাদাজি খুব অসুস্থ, এখন কোথাও যেতে পারবেন না, আমাদের একটু সময় দিন, প্লিজ সাহেব।
কিন্তু পুলিশ রাকেশ রিয়াকে ধাক্কা দিয়ে বলল, সর এখান থেকে, আমরা তো নোকর নই। পুলিশ অজয় হরিশঙ্করের হুইল চেয়ারে লাথি মারল এবং হুইলচেয়ার টলে গেল। হরিশঙ্কর মাটিতে পড়ে গেলেন এবং ব্যথায় চিৎকার করে উঠলেন। রিয়া চিৎকার করল, দাদাজি, এবং দৌড়ে গিয়ে তাকে ধরল। পুলিশ মনোজ বলল, সাহেব, এদের পাঁচ দিন সময় দিয়ে দিই। পুলিশ রাকেশ বলল, ঠিক আছে, শোন বুড়ো, তোকে পাঁচ দিন সময় দিচ্ছি, হয় পাঁচ দিনে মরে যা, নয়তো এই ঝুপড়ি খালি কর। পাঁচ দিনে খালি না করলে আমরা তোর জিনিসপত্র তুলে ছুঁড়ে ফেলে দেব, বুঝলি?
রিয়া কাঁদতে লাগল এবং আবার পুলিশদের পায়ে পড়ে গিরগির করতে লাগল, সাহেব, পাঁচ দিনে কি করে হবে? আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, টাকা নেই, আমার দাদাজির অবস্থা খুব খারাপ। ডাক্তার বলেছে পনেরো দিনের মধ্যে হয়তো উনি চলে যাবেন। প্লিজ সাহেব, আমাদের পনেরো দিন সময় দিন, তারপর আপনারা যা খুশি করবেন, প্লিজ সাহেব। কিন্তু পুলিশরা তার কোনো কথা শুনল না। পুলিশ বিজয় রিয়াকে আবার ধাক্কা দিয়ে বলল, পনেরো দিন তুই আমাদের শেখাবি? শুধু পাঁচ দিন। পুলিশ সুমিত হরিশঙ্করকে আবার লাথি মেরে বলল, পাঁচ দিনে এখান থেকে না গেলে তোর হাড় ভেঙে দেব। চারপাশের লোকেরা জড়ো হয়ে গেল এবং সবাই এই দৃশ্য দেখছিল। কেউ কেউ পুলিশদের বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশরা কারোর কথাই কান দিচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে সেখানে সাংবাদিক অমিত রায়ও উপস্থিত ছিলেন, যিনি অন্য একটা খবরের সূত্রে সেই এলাকায় এসেছিলেন। হঠাৎ তিনি ভিড় দেখলেন এবং ভিড়ের কাছে গিয়ে দেখলেন যে পুলিশরা একজন বৃদ্ধ এবং একটা ছোট মেয়েকে নির্যাতন করছে। অমিত রায় তৎক্ষণাৎ তার ক্যামেরা চালু করলেন এবং পুরো ঘটনা রেকর্ড করতে লাগলেন। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে রিয়া পুলিশদের পায়ে পড়ে বলছে, সাহেব, আমাদের পনেরো দিন সময় দিন, আমার দাদাজি অসুস্থ, ডাক্তার বলেছে পনেরো দিনে উনি চলে যেতে পারেন, তারপর আপনারা যা খুশি করবেন, প্লিজ সাহেব। কিন্তু পুলিশরা শুনছিল না এবং তাদের মারছিল। অমিত রায় সব কিছু রেকর্ড করে নিলেন। পুলিশরা হাসতে হাসতে চলে গেল এবং রাকেশ যেতে যেতে বলল, মনে রাখিস, পাঁচ দিন, নইলে তোদের অবস্থা খারাপ হবে। পুলিশরা চলে গেল, কিন্তু ভিড় সেখানেই দাঁড়িয়ে রইল। অমিত রায় রিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বেটি, এ কে? রিয়া কাঁদতে কাঁদতে বলল, আমার দাদাজি। অমিত রায় জিজ্ঞেস করলেন, তোমার মা বাবা কোথায়? রিয়া বলল, জানি না, আমি ছোটবেলা থেকে ওনার সঙ্গেই আছি। অমিত রায় চারপাশের লোকদের কাছ থেকে পুরো ঘটনা শুনলেন। একজন বৃদ্ধ বললেন, সাহেব, এই মেয়েটাকে হরিশঙ্কর নদীতে পেয়েছিলেন। হরিশঙ্কর মাছ ধরছিলেন আর এ পানিতে ভেসে আসছিল। হরিশঙ্কর তাকে বাঁচিয়েছেন এবং তখন থেকে পালন করছেন। এক যুবক বলল, সাহেব, এই পুলিশগুলো খুব নিষ্ঠুর, কোনো নোটিশ ছাড়াই পাঁচ দিন সময় দিয়েছে, এটা কেমন ন্যায়? অমিত রায় সব কিছু মনোযোগ দিয়ে শুনলেন এবং তার মনে হল এটা একটা বড় খবর। তিনি রিয়াকে বললেন, বেটি, ভয় পেও না, আমি তোমাদের সাহায্য করব। এই ভিডিওটা ভাইরাল করে দেব, লোকে জানবে পুলিশ তোমাদের সঙ্গে কি করেছে, ন্যায় অবশ্যই মিলবে। রিয়া আশায় ভরা চোখে অমিত রায়কে দেখল। অমিত রায় সেখান থেকে চলে গেলেন এবং রিয়া কোনো মতে হরিশঙ্করকে তুলে হুইল চেয়ারে বসাল। অমিত রায় অফিসে পৌঁছে তার মন ভারী ছিল। তিনি তৎক্ষণাৎ ল্যাপটপ খুললেন এবং ভিডিও এডিট করতে লাগলেন। পুলিশদের বর্বর আচরণ, রিয়ার আর্জি, হরিশঙ্করের অসহায়ত্ব এবং পর্ষিদার বক্তব্য সব যোগ করলেন। ক্যাপশনে লিখলেন, এটাই কি ন্যায়? এক বারো বছরের মেয়ে তার অসুস্থ দাদাজির জন্য পনেরো দিন সময় চাইছে, কিন্তু পুলিশ দিচ্ছে মাত্র পাঁচ দিন। ডাক্তার বলেছে পনেরো দিনে বুড়ো মারা যেতে পারে, তবু পুলিশ শুনছে না।
গরিব হওয়া কি অপরাধ? অমিত রায় ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। রাত আটটা বাজে। তিনি সব হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠালেন, টুইটারে পোস্ট করলেন, ফেসবুকে শেয়ার করলেন এবং ইনস্টাগ্রামেও দিলেন। প্রথমে কিছু লোক দেখল এবং কমেন্ট করল। তারপর ধীরে ধীরে ভিডিও শেয়ার হতে লাগল। রাত নটার মধ্যে দশ হাজার ভিউ হল এবং দশটার মধ্যে এক লাখ। রাত বারোটার মধ্যে দশ লাখ ভিউ হয়ে গেল এবং ট্রেন্ড করতে লাগল। লোকেরা কমেন্টে লিখল, এটা খুব অন্যায়, পুলিশের লজ্জা পাওয়া উচিত, এই মেয়ের ন্যায় পাওয়া উচিত, আমি এই কেস লড়তে প্রস্তুত, সরকারের এই ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত।